লোকসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপির শক্তি বৃদ্ধি। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। এই যোগদানকারীদের বক্তব্য, চারিদিকে যেভাবে অরাজকতা চলছে সেই অরাজকতার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে তারা বিজেপির ছত্রছায়ায় এলেন। এই দিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্যরা।
দেখুন, আজকে দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে আমাদের বালুরঘাট টাউনে এবং পাশে ডাঙ্গা অঞ্চলে এখানে বিশিষ্ট ব্যক্তিরা, যেমন এখানে আমাদের রঞ্জিত সরকার আছেন, তিনি পঞ্চায়েতের প্রাক্তন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এছাড়া গোপাল দা আমাদের হচ্ছে এক্স আর্মি, মনোজ দা এক্স আর্মি, এবং এরকম আর মোটামুটি কুড়ি জনের ওপরে যারা বিশিষ্ট সমাজের ব্যক্তি এবং অন্য রাজনৈতিক দল বিলংস করতো, তারা আজকে আর ভারতীয় জনতা পার্টিতে জেলা কার্যালয়ে এসে সামিল হলেন।
না, মনোজ সরকার।
এবং আমার যেটা মনে হয়, আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচুর মানুষ আর সমাজে যারা বিভিন্ন জায়গায় কাজ করছে তারা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চাইছে। আমরা আগামী এক মাসের মধ্যে আরও এরকম প্রচুর যোগদান করব। এখানে যেহেতু বালুরঘাট লোকসভার সাংসদ আছেন, তিনি রেল সহ বিভিন্ন ক্ষেত্রে বা যারা বিধায়করা আছেন রেল সহ বিভিন্ন ক্ষেত্রে যে ব্যাপক উন্নতি করছে, তাতে সমাজের সব স্তরের মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সাধারণ গ্রামীণ কৃষক, শ্রমিক, মজুর যারা আছে সবাই ভারতীয় জনতা পার্টিতে সামিল হতে চাইছে। আজকে ওনারা আমাদের সঙ্গে যুক্ত হওয়াতে আমাদের আরও এই এলাকার সংগঠনের ক্ষেত্রে প্রভাব পড়বে। সকলকে ধন্যবাদ।
এরা কোন দলে ছিল?
আজকে আপনারা কতজন যোগদান করলেন এবং কেন বিজেপিতে যোগদান করলেন?
আমরা পনেরো কুড়ি জন যোগদান করলাম। আমি এক্স সার্ভিসম্যান, আমি পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ছিলাম। তারপরে কোনো পার্টি করবো এরকম কোনো চিন্তাভাবনা ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে যে অরাজকতা শুরু হয়েছে, চারিদিকে চুরি, চাকরি চুরি থেকে বালি চুরি, কয়লা চুরি, ইট বালি পাথর যা পাচ্ছে তাই চুরি, এমনকি শিশুদের খাদ্য পর্যন্ত চুরি হচ্ছে, গরিব মানুষের চাল চুরি হচ্ছে। এই সমস্ত ওই যে ধর্ম ধর্মতলায় দেখেছেন ধর্নাটা, কেউ হাজার দিনের বেশি ধর্ম ধর্নাতে আছেন, কেউ পাঁচশো দিনের বেশি, তাদের কোনো সুরাহা হচ্ছে না, তাদের চাকরিগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। এই বিভিন্ন কারণে এই যে অরাজকতা পশ্চিমবঙ্গকে শেষ করে দিচ্ছে, শিক্ষা ব্যবস্থা শেষ। শিক্ষা ব্যবস্থাতে দেখুন, এই যে অযোগ্য যে প্রার্থীগুলোকে যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, তারা স্কুলে কি শেখাচ্ছে? কিছুই শেখাতে পারছে না। তার মানে ওই কিছু মূর্খ তৈরি হচ্ছে।
এই মানে পশ্চিমবঙ্গটাকে মানে সুপরিকল্পিতভাবে একটা অন্ধকারের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি ভারতীয় জনতা জনতা পার্টির একজন সৈনিক হয়ে আমার দ্বারা যদি কিছু হয়, কিছু উন্নতি হয়, আমি কিছু মানুষকে ফেরাতে পারি, কি জয়েন করাতে পারি, আমরা সকলে মিলে আন্দোলন করে আজকে এই কুশাসন তৃণমূল কংগ্রেসের এটাকে আমরা পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে চাই। সেই জন্যই আমরা এই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলাম।
আপনার নাম?
নামটা?
আমার নাম রঞ্জিত সরকার, আমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ছিলাম।